হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সবার সাথে মেকআপ ভিডিও শেয়ার করছি। আমার মুখটাকে একটু ইগনোর করো, কারণ অনেক দিন যত্ন নেওয়া হয় না, যার জন্য মানে একদমই টাইম পাইনি আমি যত্ন নেওয়ার। তো একদম মুখের বারোটা বেজে গেছে, তো আশা করি কদিন পর একটু ঠিক হয়ে যাবে। তো চলো মেকআপ ভিডিও শুরু করছি। সামনেই যেহেতু পহেলা বৈশাখ, আর এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমি কিন্তু পুরো ফুল ড্রেসটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি মিশো থেকে নিয়েছি। তো ফার্স্টেই আমি টোনার ইউজ করলাম, এবার আমরা ময়েশ্চারাইজার ইউজ করব। তোমরা যদি দিনের বেলা মানে সানস্ক্রিন ইউজ করতে পারো, আমি যেহেতু এমনি শ্যুট করছিলাম তার জন্য আমি ময়েশ্চারাইজার ইউজ করেছি। ভালো করে কিন্তু ময়েশ্চারাইজারটা দিয়ে 5 মিনিট রাখবে। তারপরে দেখো আমি প্রাইমার ইউজ করে নিলাম। প্রাইমারটাও কিন্তু ভালো করে লাগিয়ে 5 মিনিট রেখে দেবে। সব কিছুর মাঝে মাঝে একটুখানি গ্যাপ দেবে, তাহলে কিন্তু তোমাদের প্রোডাক্টগুলো টোটালি স্কিনে গিয়ে অ্যাবজর্ব করবে। দেখো আমি ফাউন্ডেশন নিয়ে নিলাম, ফাউন্ডেশনটা হাতে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপরে দেখো আমি ফেসে অ্যাপ্লাই করছি। ফেসে কিন্তু তোমরা ভালো করে ব্লেন্ড করবে, যত সুন্দর করে তোমরা ব্লেন্ড করতে পারবে তত লং লাস্টিং এবং ফিনিশিংও আসবে মেকআপের। তো দেখো আমি কিন্তু সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো চলো ব্লেন্ড করে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। তো ব্লেন্ড করে নেওয়ার পরে দেখো আমি একটা লিপস্টিক নিয়ে চলে এসেছি পিঙ্ক শেডের। তো আমি যেহেতু ব্লাশার ইউজ করি না সেরকমভাবে, কিন্তু ইচ্ছে হলো মানে মেকআপ করলে ব্লাশারটা ইউজ করি, কিন্তু ব্লাশার আমি কিনিনি। তো এই পিঙ্ক লিপস্টিকটাই এত সুন্দর ব্লাশারের কাজ করে কি বলবো, তো এটা দিয়ে আমি কাজ চালিয়ে নিলাম। তো এরপরেই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, স্টেপ বলতে পারো, সেটা হচ্ছে কম্প্যাক্ট। এই গরমে কিন্তু কম্প্যাক্টটা অতি অবশ্যই তোমরা ইউজ করবে, যত ভালো করে ইউজ করতে পারবে, একদম সুন্দরভাবে ইউজ করবে, তাহলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ স্টে করবে। চলো কম্প্যাক্টটা লাগিয়ে নিলাম। এরপর কি ভাবছো, এত তাড়াতাড়ি হাইলাইটার দেবো? না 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 না, এটা তো আমি আইশ্যাডো হিসাবে ইউজ করব। একদম সিম্পল মেকআপের জন্য আমি কিন্তু এখন এটাই ইউজ করি, কোনো আইশ্যাডো ইউজ করি না এখন। কদিন ধরে আমার খুব পছন্দ যে হাইলাইটারগুলোকেই আমি হালকা করে শিমারি যেই শেডগুলো আছে সেগুলোকে আইশ্যাডো হিসেবে ইউজ করা, তো আমার খুব পছন্দের, তোমরাও ইউজ করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। তো আমি দেখো ইউজ করে নিলাম, হালকা একটা শিমারি শিমারি শেড আসছে, যেটাতে তোমার একদম ন্যাচারাল মনেই হবে না তুমি কোনো আই মেকআপ করেছো, কিন্তু করেছো। আইলাইনার আমি এখনও পর্যন্ত মানে ক্যামেরার সামনে <laughs> পরতে পারি না, তবু চেষ্টা করলাম। দেখো আইলাইনারটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমি মাস্কারা ইউজ করে নিলাম। মাস্কারা কিন্তু 2 থেকে 3 কোট অবশ্যই অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে তোমাদের ল্যাশেসগুলো। দেখো আমি কিন্তু মাস্কারাটা ইউজ করছি, ঠিক আছে। তোমরা তোমাদের পছন্দ মতো ব্র্যান্ডের মাস্কারা প্রোডাক্ট ইউজ করতে পারো, আমি আমার পছন্দ মতন ইউজ করি। তো দেখো মাস্কারা কিন্তু আমি ইউজ করে নিলাম। এখানে কিন্তু 2-3 কোট আমি দেখাইনি, এরপরেও আমি ক্যামেরার বাইরেও কিন্তু অনেক কোটগুলো নিয়ে নিয়েছিলাম। তো এরপর সব কিছু লক করার জন্য সেটিং স্প্রে, এটাও কিন্তু খুব দরকার এই গরমে। তো সেটিং স্প্রে নেওয়ার কিন্তু একটা ইয়ে আছে, একটু দূর থেকে তোমরা অ্যাপ্লাই করবে, তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে হালকা হালকা হাতে ড্যাব ড্যাব করে নেবে। এটা কি ভাবছো তো বলো তো? এটা কিন্তু আমার সব থেকে পছন্দের মিনি লিপস্টিক। কি কিউট না? লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিলাম, এই কালারটা কিন্তু আমার খুব পছন্দের। এবার ফাইনালি হাইলাইটার, যেটা ছাড়া মেকআপ একদম ইনকমপ্লিট। লিপস্টিক আর হাইলাইটার, এই দুটো ছাড়া মেকআপ আমার কাছে অন্তত এখন টোটালি ইনকমপ্লিট। আমি কিন্তু হাইলাইটার আর হচ্ছে শুধু লিপস্টিক দিয়েই যেখানে খুশি এখন বেরিয়ে যাই। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, অবশ্যই জানিও কেমন লাগছে। আর কুর্তির লিঙ্ক চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও। মেকআপ ভিডিও ভালো লাগলে পাশে থেকো, ভালোবাসা দিও। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।